সনৎকুমার বন্দ্যোপাধ্যায়ের কড়ায় গণ্ডায় বইটি থেকে সংক্রমণ এই গল্পটি পাঠ করব। তাহলে আর কি বাকি রইল? বাকি সারা ঘরের আনাচে কানাচে একবার চোখ বুলিয়ে বিন্ধ্যবাসিনী বললেন, না, জোগাড়জান্তি সবই ঠিকঠাক, শুধু ওই গুরুলির কাজটা আর ফিতে দুটো। বরদা প্রসন্ন প্রসন্ন ভাবটা কেমন যেন হেজি হয়ে গেল। 9 বছর আগে রিটায়ারমেন্টের পর শখ করে কিনেছিলেন জুতো জোড়া, মাসাই মারা সিল্কের লাইনিং দেওয়া অপটিক্যাল ফাইবারের জুতো, অবশ্যই ইম্পোর্টেড। তখনই দাম পড়েছিল 1700 নেপালি ডলার। তাও কি সহজে পাওয়া যায়? একজন অতিশয় পণ্ডিত চিকিৎসক তার পা দুটি পরীক্ষা করে নিজের বিলেত ফেরত ডিগ্রি চিত্রিত সুদৃশ্য দামি প্যাডে একেবারে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে শংসাপত্র লিখে দিয়েছিলেন। বয়ানের দাপট ছিল, যার জন্য এত কথা। ভদ্রলোকের দুইটি গুরুলিতেই মারাত্মক রকমের মানভূমিজ কুলাটি প্রতীয়মান। একমাত্র নরম স্পঞ্জিওলিটিক্যাল প্যাডযুক্ত পদবর্মই কুলাটির ভলক্যানিক ইরাপশন রোধ করিতে পারে, অন্যথায় হিলিওহেমাটোমার মতো জানলেবা রোগে রোগীর মৃত্যু পর্যন্ত সম্ভব। যথাসম্ভব গোহত্যা এড়াইয়া জুতাদানে অগ্রণী ভূমিকা রোগমুক্তি সম্ভব। সেই শংসাপত্র দেখিয়ে তবে গিয়ে হচ্ছে সরকারি হাসপাতালের জীবনদায়ী অনুষঙ্গ বিভাগ থেকে পাওয়া গিয়েছিল জুতা। তখনই বিভাগীয় প্রধান বলে দিয়েছিলেন, দেখবেন, খুব যত্ন করে ব্যবহার করবেন, এ জিনিস once in a life time issue. স্যারের সার্টিফিকেটের জোরে পেয়ে গেলেন। আমি নিজে এখনো হাতে বোনা চটের ভুতি ইউজ করি। পায়ে কি কুলের বিচি পুঁতেছিলেন? সত্যি তারপর থেকে বরদা প্রসন্নর পায়ে প্রেশার নর্মাল। কুলাটিগুলোর ম্যালিগন্যান্সিও এলওসির ওপারে। বিবিলোফোবিয়াটাও আর নেই। সেই জুতো জোড়ারই গুরুলির জায়গায় এখন ফুটো ধরা পড়েছে। সেই ফুটো দিয়ে হু হু করে ঢুকছে ইনফেকশন।
ঘুমন্ত আগ্নেয়গিরি কুলাটিগুলো যে যে কোনো সময় জেগে উঠতে পারে, এখনই একবার ভালো করে মু চিকিৎসককে দেখানো দরকার। কিন্তু ভালো মু চিকিৎসক তো আর বললেই পাওয়া যায় না। সত্যি কথা বলতে আজকাল জুতোর হিল অপারেশনের খরচও আকাশ ছোঁয়া। কেনার সময় যদি জুতো জোড়ার একটা মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখা যেত, এখন আর সেসব কথা ভেবে লাভ নেই। বিন্ধ্যবাসিনী খুব যত্ন করে নিজের ফিতে দেওয়া চটি জোড়া আর বরদা প্রসন্নর জুতো জোড়া দেরাজ খুলে বার করে আনলেন। রাতে ওগুলো দেরাজেই থাকে, সকালে বার করেন। বিন্ধ্যবাসিনী বরদা প্রসন্নকে বললেন, কি চেহারা হয়েছে দেখো, লোল চর্ম, শিরা প্রকট, কোলকুঁজো, জরাগ্রস্ত, বার্ধক্য যেন। বরদা প্রসন্নর গলায় মেঘমল্লার, তোমার চটিগুলোর উপর মনে হচ্ছে যেন ব্রাশ ফায়ারিং করে গেছে হানাদারেরা। বিন্ধ্যবাসিনী বেহাগে, আর কি সেরে উঠবে ওরা? চেষ্টা তো করতে হবে, মরার আগে তো মরতে দিতে পারি না বিন্ধ্য। দেখো যদি কোনো ভালো হাসপাতালে রেখে চিকিৎসা করানো যায়। দেখি, তবে মুশকিল কি জানো, যদি হিল ট্রান্সপ্লান্ট করতেও হয়, প্রথম কথা এই বয়সে জুতো জোড়ার পক্ষে এত বড় অপারেশন রিস্ক ফ্যাক্টর হাই। দ্বিতীয় কথা ডোনার জুতো জোগাড় করা। এই বুড়ো জুতোকে কে হিল দেবে বলো? আর তাছাড়া যে কোনো ক্যাটাগরির হিল ম্যাচও করবে না, কুলাটির ব্যাপারটা রয়েছে না, তাও আবার একটা বিশেষ আঞ্চলিক। শেষমেশ যেটা তা হলো তেমন অভিজ্ঞ মু চিকিৎসকই বা কোথায় আমাদের দেশে? বিন্ধ্যবাসিনীর ভাবনাগুলো এলোমেলো হয়ে উঠতে শুরু করে, দানা বাঁধার সুযোগ পায় না। ফোন এসেছে, মেয়ে। হ্যালো, হ্যাঁ মা বলছি, বল কি হয়েছে? ব্রেনে হেমাটোমা, থ্রম্বোসিস? তা বেশ, ইন্ট্রাভেনাস কোলিন গুঁজে দে। যে বয়সে যা তা তো হবেই। এক কাজ করিস, ঘরে সিটি স্ক্যান আছে তো? ও করা হয়ে গেছে। কি দেখলি? হ্যাঁ জোরে বল, শুনতে পাচ্ছি না। ভালোই রাপচার হয়েছে, চাপ চাপ রক্ত। ও কিছু না, কলিনেই ওসব ঝেঁটিয়ে বার করে দেবে।
আমাদের খবর? তোদের বিব্রত করতে চাইছিলাম না, শুধু শুধু কষ্ট পাবি। তবু যখন জানতে চাইলি তখন শুনে রাখ। খুব সম্ভবত তোর বাবার জুতো জোড়া সেপ্টিসেমিয়ায় আক্রান্ত। কতদিন কি করতে পারবো জানি না। আমার চটি জোড়াও মৃত্যু দোরগোড়ায়, যে কোনো মুহূর্তে কোমায় চলে যাবে। তবুও কাল একবার শেষ চেষ্টা করব। Institute of heel and strap trauma সেন্টারে যাব। ওখানে যদি জবাব দেয় তাহলে অগতির গতি Sir Ruidas Zoological Post Graduate Centre for Medicine and Surgery. আমাদের হাতে এছাড়া কোনো উপায় নেই। একান্তই যদি কিছু না হয় তখন না হয় তাবিজ কবজ করা যাবে। কি বললি? বুবুনের চটিতেও ডিফেক্ট ধরা পড়েছে? কি সর্বনাশ! কখন ধরা পড়লো? কোনো টেস্ট করিয়েছিস? ইমিডিয়েট চেক আপ করা, নো নেগলিজেন্সি। তোদের ওখানে তো শুনেছি ভালো চিকিৎসক অ্যাভেলেবল। হ্যালো হ্যালো, এই এক যন্ত্রণা। অবস্থা যে এতটা খারাপ তা আগে বুঝতে পারেননি ওরা। অজস্র মানুষ তাদের একমাত্র জুতো আর চটির নানা রকম সমস্যা নিয়ে এসেছে। কিছু লোকের কষ্ট তো আবার চোখে দেখা যায় না। সত্যি কথা বলতে খালি পায়ে হাঁটাচলা করার পরিস্থিতিটাই নেই এখন। মাটি, জল আর হাওয়া এখন এতটাই বিষাক্ত যে খালি পায়ে হাঁটাচলা তো দূরস্থান, পা খোলা রাখাই এখন আতঙ্কের। যে কোনো সময় মারাত্মক সংক্রমণ ঘটে যেতে পারে। এদিকে চাহিদার তুলনায় চটি জুতোর যোগান কমে গেছে ভয়ানক। বারবার সতর্ক করা হচ্ছে জুতোর দীর্ঘমেয়াদী ব্যবহার বিধি জানিয়ে। আর এই সুযোগে চিকিৎসকরাও ফয়দা লুটছে দুহাতেই, লুটবেই। বরদা প্রসন্নর ফুটো হিলের জুতো আর বিন্ধ্যবাসিনীর ছেঁড়া চটির স্ট্র্যাপ দেখেই চিকিৎসক মুখের উপর বলে দিলেন, এভাবে গন্ধ শুকে তো আর জুতো চটির চিকিৎসা করা সম্ভব নয়। দুটোরই কতগুলো টেস্ট লিখে দিচ্ছি, আগে সেগুলো করিয়ে নিয়ে আসুন। খস খস খস। চ টি স্ক্যান, জু টো, LRIH, TVTP 4P9। রিপোর্টের সিডি করিয়ে আমার ইমেল বক্সে ড্রপ করে দেবেন। আচমন শুরু করতেই একগাদা টাকা পাখা মেলে উড়ে চলে গেল চিকিৎসকের জলটুঙ্গিতে। যজ্ঞ শুরু হলো তো গোয়াল খালি হয়ে যাবে।
সন্ধেবেলা ঘরে ফিরেই এক এক করে শুরু হলো বিপত্তি। কাঁকড়ে পা পড়ে বরদা প্রসন্নর কুলাটি ছাতু ফুটো, তার যন্ত্রণা। ওদিকে পেচ্ছাপ না হওয়ায় পেট ফুলে তম্বুরা, তার যন্ত্রণা। বিন্ধা প্রথমে ততটা পাত্তা দেননি, ভেবেছিলেন গরম জলে নুন ফেলে তল পেটে আর কুলাটিতে সেঁক দিলেই কমে যাবে। তাতে কাজ না হতে মোড়ের মাথায় বদ্যির গুমটিটা থেকে ঘুরে এলেন। না, সে মনীষীটাও নেই, কোথায় ভিডিও শো লেগেছে, গুমটির ঝাঁপ ফেলে সেখানে হতে দিয়েছে। ফিরেই আসছিলেন, গলির মাথায় দেখা হলো লোকটার সাথে। বিন্ধা বললে, তুমি তো জীবন বদ্যি নাকি হে? আজ্ঞে নবজীবন বদ্যি। সেবার আমার বাইপাসটা তো তুমি করেছিলে, আগে কোনো অসুবিধা হলো কি? আমার তো কথা নয়, তারামার্কা 1 নম্বর সাইকেলের ভলটিউব দিয়ে করা, স্যালাইনের সুতো ছিল 1 নম্বর, হুইলের সুতো, 5 কিলোর কাতলায় ঘাই মেরে টোনাতে পারবে না। না না, আমার কিছু অসুবিধে নয়, তোমার মেসোমশাইয়ের কুলাটি বাস্ট করেছে, আর প্রস্টেটটাও একটু মুছে দিতে হবে, কত নেবে? নবজীবন কাচুমাচু হয়ে বললে, আগে আপনারা পুরনো খদ্দের, একটা বিবেচনা করে দেবেন। তোমার হাতের মেতেরগুলো নিয়ে চলে এসো তো। নবজীবন কাজ শুরু করে দিয়েছে। বরদা প্রসন্ন ঘর থেকে বেরোতে পারেননি। প্রস্টেট অপারেশনের পর পেচ্ছাপের কোনো অসুবিধে নেই। অ্যাপেন্ডিক্সের আপদও বিদে, কিন্তু পায়ের সংক্রমণ ছড়িয়ে পড়েছে। বিন্ধা একাই জুতো এবং চটির টেস্টগুলো করিয়ে রিপোর্ট চিকিৎসকেরই ইমেল বক্সে পাঠানোর বন্দোবস্ত করেছে। গতকাল ফোনে কথা বলে আজ সকালেই জুতো আর চটি জোড়াকে অ্যাডমিটও করিয়েছেন। গুচ্ছের টাকা মাইগ্রেটরি বার্ডের মতো তার অ্যাকাউন্ট থেকে চিকিৎসকের অ্যাকাউন্টে পাড়ি জমিয়েছে। তবু আশায় বুক বেঁধেছেন, জুতো জোড়াকে সারিয়ে তুলতে পারলে মানুষটাকেও ফিরে পাওয়া যাবে। সংক্রমণ বাড়ছে, পায়ের দিক থেকে অবশ হয়ে আসছে দেহ। এদিকে তার নিজের পায়েও মাটি, জল আর হাওয়ার বিষ চেরা জিভ বোলাচ্ছে, বেশ টের পাচ্ছেন।
স্পঞ্জিওলিটিক্যাল ইনস্টিটিউট থেকে সন্ধেবেলায় খবর এলো, বৃন্দার চটি জোড়াকে আইসিইউতে আর বড়দার জুতো জোড়াকে ভেন্টিলেশনে শিফট করা হচ্ছে। চিকিৎসকদের একটা বোর্ড বসছে আজ রাতে। আপাতত এক্স পজিটিভ হিল ডোনার জোগাড় করতে হবে, শুকতলা সমেত। বৃন্দার চটি স্ট্র্যাপের জন্য পলিজেনেটিক ফাইবার, এর থেকে কুমিরের দুধ জোগাড় করা সহজ। বিন্ধ্যবাসিনীর মাথায় আকাশ ভেঙে পড়েছে। এই বৃদ্ধ জুতো জোড়াকে কে হিল ডোনেট করবে? তাও দুটো। কার পায়ে কজোড়া জুতো আছে যে দুটো হিল দান করবে? বাঁচার ইচ্ছে তো রাজারও যা গজারও তাই। ভাবতে ভাবতে রাত ভোর হয়ে যায়। ভোর সকাল হয়। বিন্দুর কানে আসে নবজীবন বদ্যির গলা, বাইপাস করাবেন, অ্যাপেন্ডিক্স সাফাই করাবেন, কিডনি চেঞ্জ। বিন্ধ্যবাসিনী বাইরে বেরিয়ে আসেন। এই বাইপাস, এই প্রস্টেট। নবজীবন তার হেতেরের ঝোলা নিয়ে এগিয়ে আসে। বলুন মাসিমা, মেসোমশাইয়ের এখন ইউরিন পাস ঠিকঠাক হচ্ছে তো? কিডনি জোড়া তখনই একটু কমজোর দেখেছিলাম, যদি বলেন তো আজই পাল্টে দিই, ভালো কিডনি রয়েছে এক জোড়া। ওসব ঠিক আছে, তুমি জুতো সারাতে পারো? Heel transplant? নবজীবন হেতেরের ঝোলা নামিয়ে দুহাত মাথায় ঠেকায়, তিন হাত জিভ কেড়ে বলে, ছি ছি, মা কেন গরিব মুখুকে লজ্জা দিচ্ছেন? আমাদের কি আর সেই বিদ্যে বুদ্ধি আছে? তেনারা হলেন সাক্ষাৎ ধন্বন্তরী। আমরাও চামড়া মাংস কাটাকুটি করি বটে, তবে তাই বলে কি আর? ধমকে ওঠেন বিন্ধ্যবাসিনী। সলিউশন আর টিউব কাটা পটি দিয়ে ছাদা হাটে বাঁধ দিতে পারো, আর সামান্য জুতোর গুরুলি ফুটো বুঝতে পারবে না? নবজীবন বদ্যি দুহাত বুকের কাছে জড়ো করে ভয়ে কাঁপতে থাকে, বলে, আপনার এখন মাথা ঠিক নেই মা, শুয়ে গুয়ে এক করে ফেলেছেন। আমরা হলাম গিয়ে আপনার জন্মগত চামার, কেটে গেলে জুড়ে দিই, জুড়ে গেলে কেটে দিই। তাই বলে কি আর জুতোর মতো জীবন অঙ্গে হাত স্পর্শ করতে পারি? মহা পাপ হবে যে মা। আর পাপের চেয়েও বড় কথা, ভালো মন্দ কিছু হয়ে গেলে উপরওয়ালাকে কি জবাব দেব মা? বিন্ধ্যবাসিনী এবার গর্জে উঠলেন, শোন বদ্যির ভালো মন্দ যা হবে আমি বুঝবো, তোমাকে যা বলি শোনো মন দিয়ে।
চিকিৎসক তো প্রথমে রাজি হচ্ছিলেন না। কি বলছেন আপনি? ভেন্টিলেশনে রাখা আছে পেশেন্টকে লাইফ সাপোর্ট সিস্টেমে, এখন বার করা অসম্ভব, আইনি জটিলতায় পড়ে গিয়ে কাপড়ে চোপড়ে হয়ে যাবেন। বিন্ধ্যবাসিনী শীতল গলায় বললেন, বাথরুম করি তোমার আইনি জটিলতায়, আমি মুজলেকা দিয়ে জুতো নিয়ে যাব। শেষমেশ বৃন্দার জেদের কাছে হার মেনে জুতো বার করে দিতে বাধ্য হলেন কর্তৃপক্ষ। বিন্ধ্যবাসিনী জুতো চটি নিয়ে ঘরে ফিরলেন। নবজীবন উত্তেজিত। বিন্ধ্যবাসিনী তার নিজের বিছানায় শুয়ে পড়েন। তারপর নবজীবনকে নির্দেশ দেন, শোনো বাবা, মিনিট তিনেক লাগবে আমার অজ্ঞান হতে, ঘণ্টাখানেক ত্রিশঙ্কু থাকব। তুমি আমার জাং থেকে জুতোর হিলের মাপ পেয়ে মাংস সমেত চামড়া কাটবে। তারপর তোমার মেশোর জুতোতে ধীরে সুস্থে তা প্রতিস্থাপন করবে। প্রথমে সলিউশন দিয়ে পেস্ট করবে, তারপর পুরনো শোলে 5 লাইন টেনে টানা সেলাই দেবে। ঠিক আছে? কি পারবে তো বাবা? আগে পারবো মা জননী। নাও শুরু করো। বিন্ধ্যবাসিনী অজ্ঞান হলেন। নবজীবন বাইরের উঠোনে গিয়ে তিনটে আদলা ইট দিয়ে একটা মেকশিফট উনুন বানায়। ঝোলার মধ্যে রাখা ছোট অ্যালুমিনিয়ামের ডেচকিটা বার করে, বাগানের কল থেকে জল ধরে ডেচকিতে বসিয়ে দেয় উনুনে। অস্তরগুলো এক এক করে ফেলে দেয় জলে। তারপর কিছু শুকনো পাতা আর কাঠকুটো জড়ো করে আগুন জ্বালিয়ে দেয় উনুনে। একটু বাদেই জল ফুটতে শুরু করে। নবজীবন ভাবে, মা জননীর কথা মতো 15 মিনিট সময় হাতে আছে। গরম জল টকবক করে ফুটে অস্তরগুলো স্টেরিলাইজড হোক, ততক্ষণে একটা বিড়ি খেয়ে নেওয়া যেতে পারে। কিছুক্ষণ পর গরম জলে অস্তরগুলো আর উত্তেজনায় নবজীবন টকবক করে ফুটতে শুরু করে। এখন আর সংক্রমণের ভয় নেই।